আজকে 5 নম্বর ওয়ার্ড দেখুন আপনারা, আমার পিছনে ঘুরছে এবং আমার গায়ে হাত দিচ্ছে। এই সঙ্গীতা ভট্টাচার্য শহরের সহসভানেত্রী এখানে গায়ে হাত দিচ্ছে। একটা ওয়ার্কিং মেয়ে, আমি এখানে ডিউটিরত, আমার এখানে অধিকার আছে। ডিউটি অবস্থায় আমি এখানে দাঁড়াতে পারি। এখানে ডিউটি, আমি ডেঙ্গুর ডিউটি করছি। আমার এখানে আপনারা দেখুন, এখানে ড্রেন পরিষ্কার হচ্ছে। সেই অবস্থায় মেদিনীপুর শহরের শহর সভানেত্রী সঙ্গীতা ভট্টাচার্য আমার গায়ে হাত দিচ্ছে।
আমাকে ওপেন রাস্তায় মেরেছে। মৌরায় কাউন্সিলর ওপেন রাস্তায় গায়ে হাত তুলেছে। সবাই এসেছে, সবাই আছে। আর মৌ আর হচ্ছে রুমা প্রামাণিক, তার হাত থেকে আমি ফোনটা কাড়িয়েছি। এই যে দেখুন, একেই আমি কাজটা দিয়েছি। এই দেখুন, একেই কাজটা দিয়েছি আমি, একেই কাজটা দিয়েছি কালেক্টরিতে। একেই, এই যে দেখুন, এই যে দেখুন, এই যে দেখুন, একেই কালেক্টরিতে কাজটা দিয়েছি। এই যে আজকে মাতব্বর, মাতব্বর দেখুন।
মেদিনীপুর শহরে শুক্রবার দিনভর দুই তৃণমূল নেত্রীর প্রকাশ্য কোন্দল ঘিরে শোরগোল। প্রথমে রাস্তায়, পরে পুরসভার অলিন্দে মুখোমুখি সংঘর্ষে জড়িয়ে পড়েন মহিলা তৃণমূলের সভানেত্রী ও কাউন্সিলর মৌ রয় এবং সহসভানেত্রী তথা স্বাস্থ্যকর্মী সঙ্গীতা ভট্টাচার্য। সূত্রের খবর, ৫ নম্বর ওয়ার্ডের ডাকবাংলো রোডে নিকাশি নালা পরিষ্কারের কাজে উপস্থিত ছিলেন কাউন্সিলর মৌ রয়। সেই সময় ছবি তুলতে আসেন সঙ্গীতা। অভিযোগ, মৌ তাকে ভর্ৎসনা করে ১ নম্বর ওয়ার্ডে নিজের কাজে ফেরার নির্দেশ দেন। পাল্টা সঙ্গীতা দাবি করেন পুরপ্রধান সৌমেন খানই তাকে পাঠিয়েছিলেন। এই নিয়ে শুরু হয় তুমুল বাগবিতণ্ডা। পরে ধস্তাধস্তির অভিযোগও ওঠে। ঘটনাস্থল থেকে পুরসভায় গিয়ে ফের সংঘর্ষে জড়ান দুই নেত্রী। মৌ অভিযোগ তোলেন, তার দায়িত্বপ্রাপ্ত কাজের জায়গায় সঙ্গীতাকে পাঠিয়ে অশান্তি তৈরি করা হয়েছে।
বিষয়টা হচ্ছে আজকে আমাদের মিনি মার্কেট, যেটা হচ্ছে ওভারব্রিজের পাশে যে মিনি মার্কেট, ওটা পৌরসভা থেকে ড্রেন ট্রেনগুলো পরিষ্কার করা হচ্ছে। যতটুকু দিই সেটা আমাদের মারফত দিই বা আমাদের সঙ্গে যারা থাকে তারাই দিই, সেই হিসাবে আমি কতগুলো ছবি তুলতে গেছি, যেহেতু ভালো কাজ হচ্ছে। ওখানে যখন আমি পৌঁছাই, আমি আমার মতো ছবি তুলেছি, আমার ফোনেও আছে, ছবি তুলছি। কিছুক্ষণের মধ্যে মৌদি ওখানে যারা স্টাফরা ছিল আমাকে দেখেই কন্টিনিউ বলে যাচ্ছে, আপনারা কি কথা বলছেন, আপনারা এদিকে আসুন, আপনারা আপনাদের কাজ করুন, আপনারা কেন কথা বলছেন, এখানে আসুন, এখানে আসুন, কন্টিনিউ বলে যাচ্ছে। যখন আমরা ওই কথোপকথন আসছে, আমি কি ব্যাপার, কি প্রবলেম হয়েছে, আমরা তো জাস্ট ছবি তুলছি, আর যে কেউ তুলতেই পারে, ভালো কাজ হচ্ছে, পৌরসভা কাজ করছে, যে কেউ ছবি তুলতে পারে। তখন একটি মেয়ে, বাইরের ওয়ার্ডের মেয়ে, আমাদের ওখানে ডেঙ্গুর কাজ করছে, হঠাৎ করে সে দেখি না আমাদের কথোপকথন ভিডিও করছে। তখন যখন আমি গেছি, সঙ্গে সঙ্গে মৌরায় এক থাপ্পড় আমাকে ওপেন রাস্তার উপর। আমাদের বিশ্বজিৎ আমার পাশেই আছে, বিশ্বজিৎ ছিল সামনে এবং রাস্তার লোকেরাও ছিল, ওপেন থাপ্পড়। কিন্তু আমিও এর প্রতিবাদ করতে পারতাম, সেইটুকু ভদ্রতা আমার মধ্যে আছে। যেহেতু উনিও একই পার্টির, উনিও একজন 5 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তৃণমূলের, উনি একজন মহিলা বা প্রেসিডেন্ট তৃণমূলের, আমিও একজন মহিলা ভাইস প্রেসিডেন্ট তৃণমূলের। কিন্তু একটা কোথাও না কোথাও দেখবেন মৌদিদের একটা কোথাও না কোথাও ক্ষমতাটা যেন বিশাল একটা গায়ে হাত দেওয়া, একটা দিনের পর দিন এটা হতে
অন্যদিকে সঙ্গীতার অভিযোগ, মৌ তাকে শারীরিকভাবে আক্রমণ করেছেন। মৌ অবশ্য অভিযোগ অস্বীকার করে চ্যালেঞ্জ ছুড়ে বলেন, প্রমাণ হলে পদ ছাড়বেন।
1 নম্বর ওয়ার্ডে ডেঙ্গুর কাজ করেন, সেখানে উনি ডিউটি না গিয়ে 5 নম্বর ওয়ার্ডে ছিলেন ডিউটিতে অবস্থায় ওখানে দেখাশোনা করছিলেন। তো আমার সাথে কোনো কথাই হচ্ছিল না প্রথম দিকে। আমি কাউন্সিলরের যথারীতি ছবি তুলি এবং আমাদের ছবিগুলো আমরা ওখানে তুলি। তখন আমাদের কাউন্সিলর চেয়ারম্যান স্যারকে ফোন করেন। ওনাদের কথোপকথন হতে হতেই সহ সভানেত্রী সঙ্গীতা ভট্টাচার্য কাউন্সিলরের দিকে তেড়ে আসে এবং যথারীতি হাতাহাতির মুহূর্ত। সেই সময় আমি কিছু ভিডিও করতে যাই এবং আমাকে মেরে আমার গালে চড় বসায়, আমার বুকে ধাক্কা দেয়, আমার হাত থেকে ফোনটা কাড়িয়ে নেয়।
কে মেরেছে?
সঙ্গীতা ভট্টাচার্য সহ সভানেত্রী মহিলা তৃণমূল কংগ্রেসের। ও আমাকে মারে, মেরে আমার হাত থেকে ফোনটা নিয়ে নেয়, ডিউটিরত অবস্থায় আমার বুকে ধাক্কা দেয়। সেখান থেকে উনি আমার হাত থেকে ফোনটা নিয়ে নেয় এবং ধুন্ধুমার কাণ্ড করেন এবং আমাদেরকে বলেন চেয়ারম্যানের অনুমতিতে উনি ওখানে গেছেন, চেয়ারম্যানের আদেশে ওখানে কাজ করছেন। আর উনি আমাকে ওইখানেই যথারীতি পুলিশ এবং থানার ধমকানি দেন যে আমি আমার থানাতে যাব না। তো এর বিচার আমি চাই অবশ্যই। আমি ওখানে আইনসিকিউরিটি ফিল করছি, তার জন্য যাতে যোগ্য বিচার পাই আমরা, সেই আবেদনই আমি অবশ্যই চেয়ারম্যানের কাছে রাখব।
শেষে পুরপ্রধান সৌমেন খানের হস্তক্ষেপে আপাতত মিটমাট হলেও বিরোধ চলছে। জেলা সভাপতি সুজয় হাজরা বিষয়টিকে গুরুত্ব দিয়ে দেখার আশ্বাস দেন।
তো এই জায়গাতে ওখানে একটা নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি হয়ে ছবি তোলাকে কেন্দ্র করে হয়েছে। আমি সম্মানীয় কাউন্সিলর মৌরায় মহাশয়ের কাছে অনুরোধ যে যা কিছু ভুল যদি হয়ে থাকে পৌরসভার হয়েছে, আমাদের হয়েছে, আমাদের কাজ করতে যে।
অন্যদিকে বিজেপির কটাক্ষ, আসলে কাটমানি নিয়েই গন্ডগোল, যা প্রকাশ্যে এসে পড়েছে।
এতে অবাক হওয়ার কিছু নেই, কারণ তৃণমূল কংগ্রেসের 5 নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের সঙ্গে ওখানকার তৃণমূল নেত্রীর গণ্ডগোল, মারপিট হচ্ছে প্রকাশ্যে। এটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের নীতি আদর্শের মধ্যেই পড়ে। মারপিট করা, গণ্ডগোল করা, কাটমানি খাওয়া, ঝামেলা করা, এগুলো কিছুই নয়। এগুলো হচ্ছে কাটমানির হিসেবের পার্থক্য হচ্ছে। কেউ বলছে আমার কাটমানি বেশি চাই, কেউ বলছে আমার বেশি চাই, এই নিয়েই গণ্ডগোল। কারণ তৃণমূল কংগ্রেস কাটমানি ছাড়া কিছু বোঝে না। তারা প্রত্যেকটা জায়গায়, রাস্তা হোক, ড্রেন হোক, জল হোক, লাইট হোক, সব জায়গা থেকে তাদের কাটমানি খেতেই হবে। সেই জন্য এটা হচ্ছে কাটমানির হিসেব মিলছে না বলেই গণ্ডগোল এবং মারপিট এবং ঝামেলা।